কেন বেশি সংখ্যক আনতে হয় না, কেননা আমি তো সবসময় লাইভ সুন্দর করে কাজ করছে, দেখেন এত সুন্দর করে কাজ করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বারো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত হ্যাঁ সালোয়ারের কাজটা রেডের ভিতরে এত সুন্দর, হাজার বারোশো টাকা। এটার কয়েকটা কালার নিচ্ছি দেখতো, মাত্র ছয়শো নব্বই টাকা। একদেরকে মাত্র মাত্র পাঁচশো, মাত্র ছয়শো নব্বই টাকা। অনেক সুন্দর।
মাটা কয়, এছাড়া অনেক কিছু কয়।
হ্যাঁ, মাথা সালোয়ার পার্সেল নিয়ে কটনের ভিতরে ড্রেসটা আরম কটন খালি নিয়ে নেবেন।
কয় আবার।
অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো সাইজ। এগুলো হচ্ছে ফ্রি সাইজের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওনাটা সফট, নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, যা অনেক সুন্দর। এটা পরতে পারবেন আরাম, মনে হবে যে ঋষিকা সিল্ক। এটা একটা কালার, অনেক কাজ একটা আসবে আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা তো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটাই বুঝতে পারি না যেগুলো আমাদের দেশে সাহস কম। মাত্র সাতশো পঞ্চাশ। সালোয়ার পিনটা সেগুলো পাক্কা পাঁচশো, ঠিক আছে। ঋষিকা সিল্ক একেবারে মাত্র সাতশো পঞ্চাশ। অ্যাশ কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। ঋষিকা সিল্ক যার লাগবে খালি নিয়ে মাত্র মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা। ওনাগুলো অনেক সুন্দর, তো নিয়ে নেবেন আপনারা যারা ঋষিকা সিল্ক। মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় তিনটা কালার আছে ড্রেসটার, এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, এগুলো কিন্তু দ্রুত নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা সবার জন্য।